হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজ রবিবার, আজকে রূপসার এক সেট বই আসলো। তো বইয়ের অর্ডার দিয়েছিলাম 18 তারিখে, আজকে রবিবার, আজকে ঢুকলো। তো এখন 12টা বেজে গেছে। তো যাই হোক, রূপসা এটা ওপেন করবে বলে অনেকক্ষণ ধরে বসে আছে। আমি বললাম এইটা ওপেন করাটা আমার চ্যানেলে দিয়ে দেবো। আর রূপসার একার বই নেই এটার মধ্যে, রূপসার এক বন্ধুরও বই অর্ডার দেওয়া হয়েছিল। তো যাই হোক, একসাথে এসেছে। ও এই চ্যানেল, আমার চ্যানেল ও দেখে মাঝে মাঝে কখনো সময় পেলে। তো এই ভিডিওটা ওকে আমি শেয়ার করে দেবো, ও দেখে নেবে ওর বইগুলো। তো যাই হোক, দেখি ভেতরে কি আছে। রূপসা ওপেন করবে বলে বসে আছে, চলো রূপসা ওপেন করুক। দেখো রূপসা ওপেন করতে শিখে গিয়েছে, কারণ আমি না আগে প্যাকিং করতাম, ও দেখতো। আমার কাপড়ের ব্যবসা ছিল তো, তখন আমি প্যাকিং করতাম, ও বসে বসে দেখতো। তা সেইগুলো দেখে দেখে কিছুটা শিখেছে। যাই হোক, দেখো কাঁচি টাচি চালাচ্ছে কীরকম করে, ওই দেখো ঠিকঠাকই করছে। দেখি শোনা, হাতে লেগে গেলে লেখা টেখাগুলো করতে পারবি না, অত তাড়াতাড়ি করার কিচ্ছু দরকার নেই, আস্তে আস্তে কর, ভেতরে বই আছে। দেখো মা, আস্তে আস্তে করো। না আমি করে দেবো,
হ্যাঁ, করে দাও।
দাঁড়াও।
এই সাইডটা হচ্ছে না, দাঁড়ান, কীভাবে?
হ্যাঁ এই তো হয়েছে, দেখি
দাঁড়াও
এইখানটা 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 একটু করতে হবে।
দাঁড়াও।
হ্যাঁ এই তো, এই দেখো বন্ধুরা বই। এই প্যাকেটটা ঠিক করে রাখ। হ্যাঁ দেখো বন্ধুরা বই, এইটা দীপকম, দেখো দুটো। এটা হচ্ছে সংস্কৃত বুক ওদের, খুব সুন্দর বইটা। দেখো বইয়ের পেজগুলো দেখো, এই ভালো জায়গা থেকে নিলে ভালো পেজ, এই স্কুলের সামনে থেকেও পাওয়া যাচ্ছে, বইয়ের পেজগুলো অত ভালো না। তো এই দুটো বই। আর এটা হচ্ছে এসএসটি, সোশ্যাল সায়েন্স যাকে বলে, এটারও দুটো আছে। হ্যাঁ এই দেখো দুই বন্ধুর দুটো। এর পেজগুলো দেখি, হ্যাঁ পেজগুলো খুব সুন্দর। তো আরও দুটো বই আছে, সেটা এইটা সায়েন্স বই, কিউরিসিটিটা সায়েন্স বই।
কিউরিসিটি।
দেখো দুই বন্ধুর দুটো বই, কোনো ছেঁড়া ফাটা নেই তো?
না,
তা তোমার ওই বন্ধুর রাজদীপেরটা ওটা আর সাইড করে রাখো, একটা কোন একটা করে। হ্যাঁ এই একটা, এর একটা, আর এর একটা।
এই তিনটা আমার।
তো রাজদীপ তুমি দেখে নিও এইখানে বইগুলো রূপসা রেখে দিল, কোনো বই কিন্তু ছেড়েছে ইঁদুরে খাওয়াও নেই কিন্তু, আমি দেখে দিলাম। তাই জন্য এবার ভিডিওটা, আগেরবার একটা বই দিয়েছিলাম ওটা একটুখানি ছিঁড়ে গেছিলো, তাহলে এইটা চেঞ্জ করে দে, তোরটা তো আমি ওটা সারিয়ে দেবো, আমার কোনো ব্যাপার না, ওটা চেঞ্জ করে দে। হ্যাঁ এটা দিয়ে দে, এটা ঠিক আছে। রাজদীপ এইটা একটুখানি সাইডে ইয়ে ছিল বলে আমি এটা রূপসাকে দিয়ে দিলাম, আর রূপসা ভালোটা দিয়ে দিল। তো যাই হোক, কোনো ব্যাপার না, বইয়ের ভেতরে পড়বে, আর আমি বাইরে যদি কোনো কিছু থাকে আমি তো সেটা কোনো ব্যাপার না। বইয়ের পৃষ্ঠাগুলো বড় কথা, আর বই পড়াটা বড় কথা, তাই না রূপসা? দিয়ে দাও ওটা দিয়ে দাও, ওটা আর কোনো কিছু নেই, ওগুলো ভালো আছে, ওইগুলো ভালো আছে।
না,
তো তাই জন্য এইবার আমি ভিডিও করে রেখে ছেড়ে দিচ্ছি, কারণ আগের বার একটা বই ও কিনেছিল আমার অ্যামাজনের থ্রুতে, সেটা আমার বাড়িতে এসেছিলো, দিয়ে পাশে না একটু ছেঁড়া ছিল, তাই জন্য ও খুব দুঃখ করছিল।
এটা একটু খারাপ আছে, তাই জন্য ওটা দিয়ে দিলাম।
তাই দুঃখ করার কিছু নেই, আমি সবই ইয়ে করলাম, ওকে ভালোগুলোই দিচ্ছি। তা রেখে দাও একসাথে, ওরটা তো আমি মলাট দেবো না, তোমারটা তো কভারটা দিয়ে দেবো, ওরটা তো দেবো না, ওরটাও দিয়ে নেবে। তিনটে বই রেখে দাও। তো রাজদীপ এটা এইভাবে রেখে দে, কালকে না মঙ্গলবারে যদি রাজদীপ স্কুলে যায় তবে মঙ্গলবারে নিয়ে যাবে, আর যদি আগে না, এটা এত বড় বাক্স দেবো কেন, তাহলে তো তোর ক্যারি করতে কষ্ট হবে, আমি তোকে একটা ব্যাগে করে দিয়ে দেবো, ঠিক আছে?
এত বড় বাক্স।
রাজদীপের সাথে আগে কন্ট্যাক্ট করে নেবো স্কুল যাবে কিনা, কারণ ও শরীর খুব খারাপ, ওর শ্বাসকষ্ট হচ্ছে ঠান্ডা লেগে, তো তাই জন্য আমার কি বলে ওকে বইয়ে কি আছে দেখ, এবারকার বইয়ে ম্যাথস বুকটা এখনও বাকি আছে, ওটাও অর্ডার দিয়ে দেবো পেলে। ও রাজদীপের আগেও আমার ম্যাথস বুকটাও এখান থেকে অর্ডার দিয়ে দেবো, যে রাজদীপ বলেছে, রাজদীপের মা বলেছে। তো যাই হোক, এই বইটা দেখ একটু অন্যরকম করেছে, আমরা এরকম ফার্স্ট এরকম পড়েছিলাম, এটা খুব সোজা দিয়েছে তো এটা, তাই না? এর আগের বার বইটাই তো, আগের বছরের বইটাই তো কঠিন ছিল, দেখ কি সোজা দিয়েছে, তাই না? অ্যাক্টিভিটি দিয়েছে প্রচুর। তো যাই হোক বন্ধুরা,
এইগুলো
ওই সব সংস্কৃত নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, সংস্কৃত আমি দেখিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, বইয়ে কভার লাগিয়ে দিই ওকে। আর তারপরে ওর তো আজ রবিবার, আজ গানে যাবে ও, গান খুব জোর জোর কদমে প্র্যাকটিস হচ্ছে। আর তোমাদের একটা গান আমি শুনিয়েছি, দেখবে আমি পাঠিয়ে দিয়েছি, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। তা সেই গানটা না কপিরাইট এসছে, ও নিজের গলায় গাইলো, আমি নিজে ইয়ে করলাম, দুবার ছাড়লাম, দুবারই কপিরাইট হয়ে গেছে। তো যাই হোক, তবু আমি মুছিনি, আমি চ্যানেলে দেখেছি, আমার ওতে চ্যানেলের কোনো অসুবিধা হবে না, তোমাদের শোনার জন্য ওটা পাঠিয়ে দিয়েছি। আর আমি রেখে দিলাম স্মৃতি হিসাবে। রূপসা এখন ফার্স্ট ইয়ার গানের পরীক্ষা দেবে, তো ফার্স্ট ইয়ারে কীরকম গান করে সেটা আবার ফিফথ ইয়ারে গিয়ে ওর গলাটা কীরকম হয়, এইগুলো স্মৃতি রাখা, ওই জন্যে আমি রেখে দিলাম। তো যাই হোক,
মা দেখো চ্যাপ্টারে আগেগুলো কি সুন্দর দিয়েছে।
আর পৃষ্ঠাগুলো মোটা মোটা দেয়।
এইটা দেখো কি সিল্কি পেপারটা।
আমি তো যেখান থেকে নিয়েছি সেখানে পেজগুলো খুব ভালো দেবে, পেজগুলো যদি কমা দেয় না ঝাট করে ছিঁড়ে যায়। তুই দেখবি যারা এখান থেকে নিয়েছে দেবীর পেজগুলো কীরকম,
দেবী পেজগুলো পাতলা, দেবী ওই ইয়ে স্কুলে ওখান থেকে নিয়েছে।
হ্যাঁ, তাই জন্য আমি এটা নিলাম, ঝাট করে ছিঁড়বে না, তবে এক বছরের ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, এবার ওরা বইটা না দেরি করে পেলো, কারণ এবার সিলেবাস চেঞ্জ হয়েছে, ওদের বই ছাপাতে বের করতে অনেক টাইম লেগে গেল। এখনও তো ম্যাথস বুকটা ওদের হাতেই আসেনি, মানে আউট অফ স্টক, আমি এখনও অর্ডার দিতে পারিনি। তো যাই হোক, ওরা 6টা বইয়ের মধ্যে 5টা পেয়ে গেল, আর একটা বাকি আছে। তাহলে তোমরা খুব খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও।